আর উমরার জন্য আসলে আমি কি নিচ্ছি ছোট বাচ্চা নিয়ে, ছোট বাচ্চা নিয়ে আসলে আমি কোনটা রেখে কোনটা নিব নিজেও বুঝে উঠতে পারি না। কারণ উমরা করতে আমি এর আগেও গিয়েছি 4বার। আমার তখনও ছোট বাচ্চা ছিল এবং আমি ফেব্রুয়ারি মাসেই বেশি যাই উমরা করার জন্য। ওয়েদারের উপরে আসলে ডিপেন্ড করে আমাদের বাচ্চার কাপড় নিতে হয়। ওখানে যেরকম বাহিরের ওয়েদার হচ্ছে গরম আর ভিতরে ঠান্ডা, হোটেলেও হচ্ছে ঠান্ডা থাকে, এয়ার কন্ডিশন থাকে, তারপরে মসজিদের ভেতরেও এয়ার কন্ডিশন ঠান্ডা থাকে। তো আমি হচ্ছে দুই ধরনের কাপড়ই নিয়ে যাচ্ছি। আর হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ন্যাপি, ন্যাপিটা আমি বেশি নিয়ে যাচ্ছি যেহেতু আমার ছোট বাচ্চা। তারপরে হচ্ছে বাচ্চার মেডিসিনটা তো মাস্ট, এটা তো নিতেই হবে। বাচ্চা, আমি তো দোয়া করি যে আল্লাহ যেন বাচ্চাদেরকে সুস্থ রাখে এবং আল্লাহর ঘরে গেলে আল্লাহ আসলে রহমত দান করে। এটা হচ্ছে যেগুলি লাগে, এটা আমি নিয়েছি। আমার ছেলের, বড় ছেলের হচ্ছে অ্যালার্জি সমস্যা আছে, সেজন্য আমি অ্যালার্জি মেডিসিনটা নিয়েছি। আসলে প্রথমত প্যারাসিটামল, তারপরে যেগুলি আর কি আমাদের লাগবে ওটা আমি বুঝে বুঝেই নিয়েছি। তারপরে হচ্ছে এখানে ক্রিম নিয়েছি, আমার ছেলের অ্যালার্জি সমস্যা আছে যার কারণে আমি এই ক্রিমটা নিয়েছি। বাচ্চাদের প্যারাসিটামল নিয়েছি। তারপরে হচ্ছে এটা হচ্ছে বাপর, এটা তো আমার সব সময় লাগে কারণ মাথা ব্যথা থাকে আমার। এটা দিলে আমি একটু রিল্যাক্স ফিল করি, এটা নিয়েছি। আর হচ্ছে আমাদের বাঙালিদের হচ্ছে সরিষার তেল, এটা আমি নিয়েছি। আমার বাচ্চাদের অনেক সময় ঠান্ডার সমস্যা থাকে, তো এই সরিষার তেলটা যদি আমি হাতে পায়ে লাগিয়ে দিই তাহলে ওরা অনেকটা বেটার ফিল করে, যার কারণে আমি নিয়েছি। আর আছে হচ্ছে আর কি, এটা আমার হাজব্যান্ডের অ্যালার্জি সমস্যা আছে, সেই মেডিসিনগুলি। আরও নিয়েছি মধু, এই মধুটা নিয়েছি যদি ঠান্ডা লাগে তাহলে।